অস্ত্রসহ গরু গরু চোর আটক SITAKUND মডেল থানায়। চোরাইকৃত গরু গরু চোর আটক করে এই গরুটি চকরিয়ার থেকে উদ্ধার করছে SITAKUND মডেল থানা। উদ্ধার কাজে ব্যবহৃত এই পিকআপ, এই গাড়িটা এক এক সময় এক এক রং ধারণ করে গরু চোরার চোরার ক্ষেত্রে।
এই গরুটা উদ্ধারের আগে এই গরুটা উদ্ধার করছি এই পরশু দিন।
আপনার গরু চুরি হয়েছে কবে?
আমার গরু হয়েছে ঈদের আগের দিন চুরি হয়েছে।
আগের দিন।
জি,
এরপরে আপনার গরু কোত্থেকে চুরি হয়েছে?
এসকেএম রাইস মিল থেকে।
এসকে রাইসেল থেকে।
জি।
এরপরে
এরপরে এই এই গরুটা চকরিয়া থেকে উদ্ধার করছি।
এ এগুলা
এগুলো পরশু উদ্ধার করছে পুলিশে।
আচ্ছা এগুলা এই চোর আটক পরবর্তী আপনারটা উদ্ধার আপনারটা উদ্ধার করে চকরিয়ার থেকে নিয়ে আসছে।
জি জি।
আপনার গরু কয়টা গরু চুরি হয়েছে?
তিনটা।
ও কখন চুরি হয়েছে?
মঙ্গলবার।
মঙ্গলবার।
জি।
তো এখন উদ্ধার করছে কে?
SITAKUND থানার ওসিরা।
আচ্ছা, গরু কোনগুলা?
গরু সাদাগুলা।
ও আচ্ছা, তো এগুলা মঙ্গলবার রাতে কতক্ষণে চুরি হয়েছে?
রাতের সাড়ে তিনটার পরে চুরি, যা তিনটার পরে চুরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি খুশি?
জি, আয় গরু যখন আসি খুশি।
প্রথমে আপনাদের ধন্যবাদ। আসলে গত রাত্রে আমরা একটা গোপন সংবাদ পেলাম যে কিছু গরু চোর গরু চুরি করে আপনার মিরেশ্বরের ওই দিক থেকে আমাদের থানার দিকে আসতেছে। তখন আমি আমাদের যে মোবাইল টিম ছিল তাদেরকে অ্যালার্ট করি। অ্যালার্ট করার পর তাদের পিছনে পিছনের এক পর্যায়ে তারা পুলিশ টেপে গোডাউন রোডে গাড়িটা ঢুকিয়ে দেয় এবং গরুর গাড়ি রেখে তারা পালিয়ে যায়। পরবর্তীতে তাদের ধাওয়া করে আমরা তিনজনকে ধৃত করি। একজনের হাতে আমরা একটা দেশীয় তৈরি এলজি দুই রাউন্ড কার্তুজ সহ তাকে গ্রেপ্তার করতে সম্মত হয়। পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা SITAKUND থেকেও একাধিকবার গরু চুরি করছে। তাদের স্বীকারোক্তি মোতাবেক আমরা চকরিয়া থেকে আরও দুইটা গরু উদ্ধার করি। তাদের বিরুদ্ধে আমরা তিনটা মামলা করি। একটা হলো অস্ত্র মামলা, একটা হলো তারা তাদের যে আমরা গরু পাইছি এবং চোরাই গরু এটার সংক্রান্ত, আরেকটা আমাদের থানা থেকে যে তারা গরু চুরি করেছে এই গরু চুরি মামলা। আমরা তিনটা মামলা করেছি তাদের বিরুদ্ধে এবং তাদের অবশিষ্ট যারা সিন্ডিকেট তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা জোর অভিযান পরিচালনা করতেছি।